shaikh ahmadullah হাফিজাহুল্লাহকে প্রশ্ন করা হয়েছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্তির পূর্বে কোন ধর্ম অনুসরণ করতেন? তিনি তো নবুয়ত প্রাপ্তির পূর্বে ধর্মহীন ছিলেন না। তখন shaikh ahmadullah হাফিজাহুল্লাহ উত্তরে বলেছিলেন যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্তির পূর্বে তিনি দ্বীনে হানিফ বা ইব্রাহিম আলাইহিস সালামের ধর্ম পালন করতেন। এখানে shaikh ahmadullah হাফিজাহুল্লাহ যেটি যেটা বোঝানোর চেষ্টা করেছেন সেটি হলো যে নবুয়ত প্রাপ্তির পূর্বে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী ছিলেন না, তার কথার মাধ্যমে এটা প্রকাশ পেয়েছে। কিন্তু তার কথার বাস্তবতা হলো যে, যদি উদাহরণস্বরূপ বলা যেতে পারে যে আমি মহিউদ্দিন, আমার মৃত্যু কিন্তু নির্ধারিত, যেদিন আমি মারা যাব সেদিন আমি মরহুম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের নবুয়ত প্রাপ্তির পূর্বেই তিনি নবী হিসাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক স্বীকৃতি দিয়েছিলেন। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়াইজ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিন, নবীগণের সঙ্গেও আল্লাহ পাক রব্বুল আলামিন এই চুক্তি বা এই ওয়াদা, এই অঙ্গীকার করেছিলেন যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন নবী হবেন, তিনি হবেন শেষ নবী। এবং হাদিসের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাসূলকে জিজ্ঞাসা করা হয়েছে, মাতা কুংতা নাবিয়ান, রাসূল আপনি কবে থেকে নবী বা আপনি কবে নবী হয়েছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কুংতু নাবিয়ান, আমি নবী হয়েছি বা আমি নবী ছিলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আদামু বাইনাল মাই ওয়াত-তিন, যেদিন আদমকে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেননি। অন্য হাদিসের মধ্যে বলেছেন ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ। হাদিসের পরিভাষা হলো যে আদামু বাইনাল মাই ওয়াত-তিন, অন্য হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ। এক কথায় রাসূল তখনই নবী হয়েছেন যেদিন থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এমনকি আদম আলাইহিস সালামকে যেদিন সৃষ্টি করা হয়নি, যেদিন তার রুহ থেকে শরীর আলাদা ছিল, এখনো পর্যন্ত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়নি, ঠিক তখনই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী ছিলেন।
এখন প্রশ্ন হলো যে তাহলে চল্লিশ বছর বয়সে তিনি নবুয়ত লাভ করেছিলেন। অন্য হাদিসে আমরা জানি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো যে সোমবারের দিন আপনি কেন রোজা রাখেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন যে উলিত্তু ওয়া বুইস্তু ফিহি, আমি এই সোমবারের দিন জন্মগ্রহণ করেছি এবং আমি নবুয়ত লাভ করেছি। অন্য হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বাআসাহুল্লাহু আলা রাসি আরবাঈনা সানাতান, চল্লিশ বছর বয়সে আল্লাহ পাক তাকে নবুয়ত বা রিসালাতের দায়িত্ব দিয়েছেন, নবী নবী করে পাঠিয়েছেন। এবং অন্য একটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমি ইন্নী লা আরিফু, আমি এমন একটি মক্কার পাথরকে চিনি যে সময় আমি নবুয়ত লাভ করিনি তখন থেকে আমি পাথরটিকে চিনি। এই সমস্ত হাদিস থেকে আমরা যেটা বুঝতে পারি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছর বয়সে নবুয়ত লাভ করেছিলেন। আপনারা লক্ষ্য করেছেন যে আমি দুইটি শব্দ ব্যবহার করেছি, একটি হলো নির্ধারিত বা নির্ধারণ, আর একটি হলো প্রাপ্তি বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছর বয়সে নবুয়ত নবুয়তের রিসালাতের যে দায়িত্ব তিনি প্রকাশ ঘটিয়েছেন বা দায়িত্ব প্রাপ্ত হয়েছেন, দায়িত্ব লাভ করেছেন। আমরা সারসংক্ষেপ এই বিষয়ে সারসংক্ষেপ কথা এটা বলতে পারি যে চল্লিশ বছর বয়সের পূর্বে রাসূল নবী ছিলেন, তবে সেটি প্রকাশ ঘটেনি। তিনি নবুয়ত প্রাপ্ত হয়েছিলেন বা নবুয়ত লাভ করেছিলেন চল্লিশ বছর বয়সে, কিন্তু লৌহে মাহফুজে বা আল্লাহ পাক রব্বুল আলামিন তার রাসূলকে তার রাসূলের সম্মানার্থে আদম আলাইহিস সালামকে যখন সৃষ্টি করা হয়নি তারও পূর্বে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নবী হবেন এতটুকু এই নবুয়তের নবুয়তটা নির্ধারণ করে রেখেছিলেন। যদি আমরা দুই ধরনের হাদিস আমরা পেলাম, এক হলো রাসূল আদম আলাইহিস সালামের সৃষ্টির পূর্বেই নবী হয়েছেন, দ্বিতীয় আরেক ধরনের হাদিস পেলাম যে রাসূল চল্লিশ বছর বয়সে নবুয়ত প্রাপ্ত বা নবুয়ত লাভ করেছেন। দুইটা হাদিসের দুই ধরনের হাদিসের সমন্বয় এভাবে করা যায় যে রাসূল নবুয়ত লাভ করেছেন বা নবুয়ত প্রাপ্ত হয়েছেন, এরকম হাদিসে রাসূল বলছেন বাআসা বা বুইস্তু।
আল্লাহ পাক নবুয়াত নির্ধারণ করে দিয়েছিলেন আগেই। সেইখানে রাসূল বলছেন কুনতু নাবিয়ান, মানে আমি ছিলাম লৌহে মাহফুজে, বা আল্লাহ পাক আমাকে নবী হিসাবে স্বীকৃতি দিয়েছিলেন, নির্ধারণ করেছিলেন আগেই। তো shaikh ahmadullah হাফিজাহুল্লাহ প্রশ্নের উত্তরে তিনি যেভাবে বলেছেন, তার কথাটা হয়তো উত্তরে তার পূর্ণাঙ্গ উত্তরের মধ্যে, যদি আপনারা ভিডিওটি দেখে থাকেন, তার পূর্ণাঙ্গ উত্তরের মধ্যে তার কথার মধ্যে তেমন কোনো ভুল নেই। তবে কথাটা অস্পষ্ট আছে যে নবুয়াত চল্লিশ বছর পূর্বে নবুয়াত নবুয়াত লাভ করার পূর্বে তিনি ইব্রাহিম আলাইহিস সালামের ধর্ম পালন করতেন। বুখারীর শুরুতেই যে হাদিসের ব্যাখ্যা shaikh ahmadullah হাফিজাহুল্লাহ দিয়েছেন, তার কথার মধ্যে তেমন কোনো ভুল নেই, তবে কথাটা অস্পষ্ট। কিন্তু আপনারা জানেন গিয়াসউদ্দিন তাহেরি শাইখ আহমদুল্লাহকে উদ্দেশ্য করে যেভাবে কটাক্ষ করেছে এবং তার যে প্রতিষ্ঠান রয়েছে সেই প্রতিষ্ঠানকে ছোট করেছে, শুধু তাই নয় মামলা করেছে। তো এই বিষয়গুলো আমরা একত্রিত করে যেটা বলতে পারি সেটা হলো, shaikh ahmadullah ভুল বলেনি, কিন্তু তার কথার মধ্যে পূর্ণাঙ্গতা ছিল না। যেই প্রশ্ন এসেছে সেই প্রশ্নের উত্তর দিয়েছেন, কিন্তু তার কথার মধ্যে এরকম অস্পষ্ট ছিল যে নবুয়াত প্রাপ্তির পূর্বে কথাটা তিনি ভুল বলেননি। তবে কথাটা হচ্ছে যে নবুয়াত প্রাপ্তির পূর্বে নবুয়াতের রিসালাতের নির্ধারণ আল্লাহ পাক করে রেখেছিলেন, কিন্তু নবুয়াত প্রকাশ ঘটেছে বা নবুয়াত প্রাপ্ত হয়েছেন রাসূলের চল্লিশ বছর বয়সে। আশা করি এ বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন ইনশাআল্লাহ।